রাইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে কারীমের তাফসীর লিখতে গিয়ে তিনি আলিফ লাম মিম এই শব্দটির ব্যাখ্যা করেছেন। আলিফে আল্লাহ, লামে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলিফ লাম মিম এর অর্থ দাঁড়ায় আল্লাহর ঐশী বাণী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে কারীমের বৈশিষ্ট্য বর্ণনা করতেছেন। প্রথম আয়াতে চ্যালেঞ্জ দিচ্ছেন গোটা বিশ্বের সমস্ত মানব জাতিদেরকে, সমস্ত বুদ্ধিজীবীদেরকে, সমস্ত বিজ্ঞানদেরকে রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুটে দিলেন, যালিকাল কিতাব, এই বইটি লা রাইবা ফি, এর ভিতরে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, আর মুত্তাকিদের জন্য এই কালামুল্লাহ হেদায়েত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিজ্ঞানদেরকে, সমস্ত বুদ্ধিজীবীদেরকে, সমস্ত দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে আমার এমন এক কিতাব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অবতীর্ণ করেছি, আমার এমন এক ঐশী বাণী দুনিয়ার বুকে জিব্রাইলের মাধ্যমে মুহাম্মাদের কাছে প্রেরণ করেছি, এই কিতাবে কোনো সন্দেহ নাই। যা যা বলছি আমি রব্বুল আলামিন বলেছি, এখানে মুহাম্মদের বানানো একটা কথাও এই কোরআনে কারিমে নাই। লা রাইবা ফি, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আর এই কোরআন হুদাল লিল মুত্তাকিন, আমি মুত্তাকিদের হেদায়েতের জন্য দুনিয়াতে অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিআনা লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, আমি আপনার উপর কিতাব নাজিল করেছি, আয় আল কোরআন মানে কোরআন নাজিল করেছি। লিকুল্লি শাইইন, সমস্ত সমস্ত কিছুর জন্য, দুনিয়াতে যত বিজ্ঞান আছে সমস্ত বিজ্ঞানের জন্য আমি কোরআন নাজিল করেছি। দুনিয়ার যত তন্ত্র আছে সমস্ত তন্ত্রের জন্য আমি কোরআনে কারীম নাজিল করেছি। দুনিয়ার যত মন্ত্র আছে সমস্ত মন্ত্রের জন্য আমি কোরআনে কারীম নাজিল করেছি।
আসমানের উপরে কি আছে, জমিনের নিচে কি আছে, সমাজতন্ত্র, রাজতন্ত্র, সমাজনীতি, রাজনীতি, শিক্ষানীতি, সমস্ত নীতিমালা আমি রব্বুল আলামিন এই কোরআনে কারীমের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। ওয়া হুদাও ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আমি রহমত রেখেছি, হেদায়েত রেখেছি, আর খুশখবর দিয়েছি মুসলিমদের জন্য। তাহলে প্রথম আয়াতে আমরা পেলাম হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত। দ্বিতীয় আয়াতে আমরা পেলাম হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়েত। তৃতীয় আয়াতে আমরা পেলাম বুশরা লিল মুসলিমিন, মুসলিমদের জন্য এ কোরআন খুশখবর। এই সূরা বাকারা প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তিন ভাগে ভাগ করছেন। কয় ভাগে? তিন ভাগে ভাগ করছেন। তিন ভাগে ভাগ করে প্রথম ভাগ নাম দিয়েছেন মুত্তাকি। প্রথম ভাগের নাম দিয়েছেন কি? মুত্তাকি, মুমিন মুত্তাকি, মুসলিম মুত্তাকি। দ্বিতীয় ভাগের নাম দিয়েছেন কাফের, অমুসলিম, যারা আল্লাহকে মানে না, যারা শয়তানের পাঁচটা গোলামি করে, তাদের কথা বলেছেন। তৃতীয় ভাগে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের কথা বর্ণনা করেছেন, যারা মুখে একরকম দিলে আর এক রকম, তাদের কথা। মুমিনের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি আয়াত ব্যবহার করেছেন। প্রথমে মুমিনের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে, মুত্তাকির বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি আয়াতে কারিমা ব্যবহার করেছেন। দুই নম্বর, কাফেরদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা মাত্র দুইটি আয়াত ব্যবহার করেছেন। আর মুনাফিকদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে রব্বুল আলামিন তেরোটি আয়াত ধারাবাহিকভাবে বর্ণনা করেছেন। তাহলে কার ব্যাপারে কথা বেশি? কথা বেশি কার ব্যাপারে? মুনাফিকের ব্যাপারে। মুমিনের বৈশিষ্ট্য বর্ণনা করে দিয়েছেন, কাফেরের বৈশিষ্ট্য বর্ণনা করে দিয়েছেন মাত্র সাত আয়াতের ভিতরে। আর মুনাফিকের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে রব্বুল আলামিন ধারাবাহিকভাবে তেরোটি আয়াতে কারিমা ব্যবহার করেছেন। নাউজুবিল্লাহ। তো এই যে সূরাটা আমি তেলাওয়াত করেছি, এই সূরার মধ্যে সর্বপ্রথম যে শব্দগুলা, এটাকে বলা হয় হরফে মুকাত্তাআত। এটা এমন কিছু হরফ যেটা কোরআনের কারীমে বিভিন্ন সূরার শুরুতে আল্লাহ তাআলা ব্যবহার করেন, যেগুলার অর্থ আমার আপনার জানা নাই, মুফাসসিরদের জানা নাই, মুহাদ্দিসদের জানা নাই, সাহাবায়ে কেরামেরও জানা নাই, আল্লাহর রাসূল জানেন কিনা সে নিয়েও আমাদের সন্দেহ আছে। এটা এমন হরফ, কিছু হরফ, এটা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তিনার নবীকেও জানান নাই তার অর্থ কি, অথবা নবীকে জানিয়েছেন কিন্তু নবীকে বলে দিয়েছেন যে আপনি এর অর্থ মানুষকে বলে বেড়াবেন না, এটা আপনার ভিতরে লুকায়িত রাখবেন। আলিফ লাম মিম, আলিফ একটা শব্দ, লাম একটা শব্দ, মিম একটা শব্দ। কয়টা শব্দ এখানে? তিনটা শব্দ। এরকম অন্যান্য সূরার মধ্যে আছে কাফ হা ইয়া আইন সাদ, নুন, কফ, ইয়াসিন। এই যে শব্দগুলো, এগুলোকে বলা হয় হরুফে মুকাত্তাআত। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হরফগুলোর একটা অর্থ করেছেন, একটা মিনিং বের করেছেন। তিনি বুঝিয়েছেন কোরআনে কারীমের সর্বপ্রথম হরফ আলিফ, আর আলিফ আল্লাহ লিখতে হলে সর্বপ্রথম শব্দ যেটা ব্যবহার হয় এটা হলো আলিফ। কোরআন কার বাণী? আল্লাহর বাণী। আল্লাহ রাব্বুল আলামিন এর পরের শব্দ ব্যবহার করছেন লাম। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এই লাম দ্বারা উদ্দেশ্য হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, কারণ জিব্রাইলের শেষ শব্দ লাম। আল্লাহ পাক এখানে লাম দ্বারা বুঝাইছেন জিব্রাইল অর্থাৎ আল্লাহর বাণী জিব্রাইলের মাধ্যমে, আর মিমে বুঝিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর বাণী জিব্রাইলের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রেরণ করেছেন। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আলিফ লাম মিম। এজন্যই আল্লাহ কি করছেন, এটা ব্যবহার করেছেন। এটা রাইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাফসীর। কিন্তু এটা যে সঠিক তাফসীর এটা নয়, কারণ যদি এটার ব্যাখ্যা তিনি তিনি জানে থাকেন তাহলে নুন, কফ, সদ, কাফ, হা, ইয়া, আইন, সদ এই শব্দগুলোর অর্থ কি? এজন্য রাইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে কারীমের তাফসীর লিখতে গিয়ে তিনি আলিফ লাম মিম এই শব্দটির ব্যাখ্যা করেছেন। আলিফে আল্লাহ, লামে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলিফ লাম লাম মিম, এর অর্থ দাঁড়ায় আল্লাহর ঐশী বাণী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে কারীমের বৈশিষ্ট্য বর্ণনা করতেছেন। প্রথম আয়াতে চ্যালেঞ্জ দিচ্ছেন গোটা বিশ্বের সমস্ত মানব জাতিদেরকে, সমস্ত বুদ্ধিজীবীদেরকে, সমস্ত বিজ্ঞানদেরকে রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুটে দিলেন, যালিকাল কিতাব, এই বইটি লা রাইবা ফি, এর ভিতরে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, আর মুত্তাকিদের জন্য এই কালামুল্লাহ হেদায়েত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিজ্ঞানদেরকে, সমস্ত বুদ্ধিজীবীদেরকে, সমস্ত দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে আমার এমন এক কিতাব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অবতীর্ণ করেছি, আমার এমন এক ঐশী বাণী দুনিয়ার বুকে জিব্রাইলের মাধ্যমে মুহাম্মাদের কাছে প্রেরণ করেছি, এই কিতাবে কোনো সন্দেহ নাই। যা যা বলছি আমি রব্বুল আলামিন বলেছি, এখানে মুহাম্মদের বানানো একটা কথাও এই কোরআনে কারিমে নাই। লা রাইবা ফি, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আর এই কোরআন হুদাল লিল মুত্তাকিন, আমি মুত্তাকিদের হেদায়েতের জন্য দুনিয়াতে অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। এজন্য আমি প্রথমে বলেছিলাম আপনাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটাকে সর্বপ্রথমে তিন ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? মানুষ দুনিয়াতে তিন ভাগে বিভক্ত আছেন। এক ভাগ হল দুনিয়াতে যারা ঈমান আনবে তারা মুমিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে রব্বুল আলামিন পাঁচটি আয়াত ব্যবহার করেছেন। দুই নম্বরে যারা ঈমান আনে নাই, আল্লাহকে মানে না, আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর সাথে শিরক করে, মূর্তি পূজা করে, দুর্গা পূজা করে, দরগা পূজা করে, শিরক করে, বেদাত করে, সূর্য পূজা করে, চন্দ্র পূজা করে, তুলসী গাছ পূজা করে, বট গাছ পূজা করে, বিভিন্ন দেবদেবীর পূজা করে, তাদেরকে এক কথায় বলা হয় কাফের। এই কাফেররা আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাদের সম্বন্ধে কাফেরদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে রব্বুল আলামিন তখন দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছে।
দুটি আয়াতে কারিমার মধ্যে রব্বুল আলামিন কাফেরদের বৈশিষ্ট্য বর্ণনা করে দিয়েছেন। তিন নম্বর তিন নম্বর শ্রেণীর মানুষটা হলো মুনাফেক। এই মুনাফেকদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে ও রব্বুল আলামিন একসাথে টানা তেরোটি আয়াত ব্যবহার করেছে। নাউজুবিল্লাহ। এজন্য কোরআনে কারীমের সর্বপ্রথম সর্বপ্রথম ভাগে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে তিন ভাগে ভাগ করেছেন। এক ভাগ হলো মুমিন, আরেক ভাগ কাফের, আরেক ভাগ মুনাফেক। মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে পাঁচটি আয়াতে কারিমা ব্যবহার করেছেন। কাফেরদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে দুটি আয়াতে কারিমা ব্যবহার করেছেন। আর মুনাফেকদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে টানা তেরোটি আয়াত ব্যবহার করেছে। আমি মুমিনের বৈশিষ্ট্য কি, পাঁচটি বৈশিষ্ট্য, এটা ধীরে ধীরে আসতেছে। কাফেরের দুইটি দুটি আয়াত কাফেরদের বৈশিষ্ট্য সম্পর্কে নাজিল হচ্ছে, সেটা কি সেটা আসতেছে। মুনাফেকদের বৈশিষ্ট্য সম্পর্ক আসতেছে। তবে সর্বপ্রথম যে আয়াতে কারিম আল্লাহ তাআলা তেলাওয়াত করেছেন, জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এটি এমন এক ঐশী বাণী যেটি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কিতাবে কোনো সন্দেহের অবকাশ নাই, আর মুত্তাকিদের জন্য এই কিতাবটা হেদায়েত। তাহলে এটার দ্বারা বোঝা গেল যারা মুত্তাকি তারাই এই কোরআন থেকে উপকৃত হবে, আর বাকিরা উপকৃত হবে না, এটা না। কিন্তু আমরা দেখি কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা আরও কিছু আয়াতে কারিমা নাজিল করেছেন, যেগুলা দ্বারা শুধু মুত্তাকিরা যে কোরআন দ্বারা উপকৃত হবে তা বোঝায় না, সমস্ত প্রকারের শ্রেণী ভাষার মানুষ, কৃষ্ণাঙ্গ, বিভিন্ন জাতের মানুষ, মুসলিম, অমুসলিম, কাফের, বেঈমান, মুনাফেক, সবাই কিন্তু এই কোরআন থেকে উপকৃত হতে পারবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমার মধ্যে বলেন, এ কোরআন আমি রমজান মাসে অবতীর্ণ করেছি হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য।
ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং হেদায়েত এবং গুমরাহির মধ্যে পার্থক্য করার জন্য এই কোরআনে কারীম আমি অবতীর্ণ করেছি। তাহলে প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত। আর দ্বিতীয় আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষের জন্য হেদায়েত। তিন নম্বর, আমরা যদি আরো একটু গভীরে যাই তখন আমরা দেখতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, আমি আপনার উপর কিতাব নাজিল করেছি, আয় আল কোরআন মানে কোরআন নাজিল করেছি। লিকুল্লি শাইইন, সমস্ত সমস্ত কিছুর জন্য, দুনিয়াতে যত বিজ্ঞান আছে সমস্ত বিজ্ঞানের জন্য আমি কোরআন নাজিল করেছি। দুনিয়ার যত তন্ত্র আছে সমস্ত তন্ত্রের জন্য আমি কোরআনে কারীম নাজিল করেছি। দুনিয়ার যত মন্ত্র আছে সমস্ত মন্ত্রের জন্য আমি কোরআনে কারীম নাজিল করেছি। আসমানের উপরে কি আছে, জমিনের নিচে কি আছে, সমাজতন্ত্র, রাজতন্ত্র, সমাজনীতি, রাজনীতি, শিক্ষানীতি, সমস্ত নীতিমালা আমি রব্বুল আলামিন এই কোরআনে কারীমের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। ওয়া হুদাও ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন, আমি রহমত রেখেছি, হেদায়েত রেখেছি আর খুশখবর দিয়েছি মুমিন মুসলিমদের জন্য। তাহলে প্রথম আয়াতে আমরা পেলাম হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত। দ্বিতীয় আয়াতে আমরা পেলাম হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়েত। তৃতীয় আয়াতে আমরা পেলাম বুশরা লিল মুসলিমিন, মুসলিমদের জন্য এ কোরআন খুশখবর। আল্লাহ রাব্বুল আলামিন আরো একটি আয়াতের মধ্যে বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমার ভিতরে বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, আমি এই কোরআন কারীম নাযিল করেছি সমস্ত রোগের মহা ঔষধ হিসাবে।
সমস্ত রোগের শেফা, মা হুয়া শিফা। এই কোরআন কারিমি যে যে দিকে নিয়ে যাবে, যে যে দিকে যেতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাদি বানিয়ে দিবেন, পথ প্রদর্শক বানিয়ে দিবেন, তার শেফার উপকারী বানিয়ে দিবেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর মুমিনদের জন্য এই কোরআন হবে রহমত, বরকত, মাগফিরাত, নাজাত। ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, আর এই জালেমরা এই কোরআন দ্বারা আরো ক্ষতিগ্রস্ত হবে। তাহলে প্রথম আয়াতে আমরা পাইলাম কোরআনটা মুমিনদের জন্য হুদাল লিল মুত্তাকিন, মুমিনদের জন্য হেদায়েত। দ্বিতীয় আয়াতে আমরা পাইলাম কোরআনটা হুদাল লিন্নাস, মানুষের জন্য হেদায়েত। তৃতীয় নম্বর আয়াতে আমরা পাইলাম ওয়া বুশরা লিল মুসলিমিন, কোরআন কারীম মুমিনদের জন্য খুশখবর বহন করে। চতুর্থ আয়াতে আমরা পাইলাম এটা মুমিনদের জন্য এই কোরআন রহমত, আর যারা জালেম তাদের জন্য ক্ষতি আরো সাধন করে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কথাটা একটু লক্ষ্য করবেন, দুনিয়ার বুকে যারা মুসলিম তারা মানুষ কি মানুষ না? কথা বলতে হবে আমার সাথে। দুনিয়াতে যত মানুষ আছে সবাই কি মুসলিম? কথা বলেন, সবাই কি মুসলিম? তাহলে মানুষ সবাই, কিন্তু মুসলিম সবাই ন, মুমিন সবাই না, আর মুত্তাকিও সবাই না। কিন্তু সমস্ত মানুষ, মানুষের ভিতরে মুমিনও আছে, মানুষের ভিতরে মুসলিমও আছে, মানুষের ভিতরে মুত্তাকিও আছে, ঠিক কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তো এক বাক্যে একটা শব্দ ব্যবহার করতে পারতেন, হুদাল লিন্নাস। আলিফ লাম, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা এভাবে বলতে পারতেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিন্নাস, পারতেন কিনা? সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন হুদাল লিল মুত্তাকিন এই শব্দটা না বলে হুদাল লিন্নাস বললে তো এখানে নাস বললে মানুষ, মানুষের ভিতরে মুমিন আছে, মানুষের ভিতরে মুসলিম আছে, মানুষের ভিতরে মুত্তাকি আছে, কিন্তু মুত্তাকির ভিতরে মানুষ নাই, মুসলিমের ভিতরে মানুষ নাই, এরপরে মুমিনের ভিতরে কিনা মানুষ। এই কথাটা আল্লাহ পাক তো এক বাক্য বলতে পারতেন, কেন বলেন?
ইমামে বাইজাবি, বাইজাবি শরীফের ভিতরে ইমামে বাইজাবি রহমতুল্লাহ আলাইহি এই কথাটার উত্তর দিয়েছেন। বাইজাবি শরীফের মধ্যে তফসির ইমামে বাইজাবি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এই কথার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেন, কোরআনে কারীম সমগ্র বিশ্বের জন্য হেদায়েত, সমগ্র বিশ্ব মানবতার জন্য উপকার করবে, চাই সে মুসলিম হোক, চাই সে মুমিন হোক, চাই সে মুত্তাকি হোক, অথবা সে কাফের বেঈমান হোক। কোরআন সবার সবার জন্য হেদায়েত, কোরআন দ্বারা সবাই উপকৃত হবে। কোরআন রিসার্চ করে আজকে উন্নত বিজ্ঞান বিজ্ঞান আবিষ্কার করে, কোরআন রিসার্চ করে করে আজকে তারা সৌরজগৎ আবিষ্কার করে, কোরআন রিসার্চ করে করে তারা আজকে ভূতত্ত্ববিদরা ভূর ভিতরে মাটির ভিতরে কি আছে খনিজ সম্পদ বের করে, কোরআন রিসার্চ করে করে তারা ইউরোপ্লেন বানায়, কোরআন রিসার্চ করে করে তারা রকেট বানায়, কোরআন রিসার্চ করে করে যত উন্নত বিজ্ঞান যত উন্নত হচ্ছে সব কিছুর জন্য তারা কোরআনকে ব্যবহার করছেন। এজন্য ইমামে বাইজাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোরআন সবার জন্য উপকার, তবে কোরআন সবার জন্য যেভাবে উপকার করবে তার থেকে বেশি উপকৃত হবে যারা মুমিন। যারা মুমিন সাধারণ মানুষদের থেকে তারা বেশি উপকৃত হবে। মুমিনের পরে হলো মুসলমান, যারা মুসলিম। মুমিন যতটুকু উপকার হবে তার থেকে একটু বেশি উপকৃত হবে মুসলিমরা, তার থেকে একটু বেশি উপকৃত হবে মুত্তাকিরা। কারণ মুমিন কাকে বলে, মুসলিম কাকে বলে, মুত্তাকি কাকে বলে, এর সংজ্ঞা যখন বুঝবেন তখন আপনার বুঝে এসে যাবে। তাহলে কোরআন গোটা বিশ্ব মানবতার জন্য, মানবের জন্য উপকার, এটা বটেই। তবে এর ভিতরে কি আছে? পার্থক্য আছে। গোটা বিশ্বের সমস্ত মানব জাতির জন্য কোরআন উপকারে আসবে, তবে তার থেকেও বেশি উপকৃত হবে যারা মুমিন, মুমিন থেকেও বেশি উপকৃত হবে যারা মুসলিমিন, মুসলিম থেকেও যারা বেশি উপকৃত হবে তারা হলো মুত্তাকি। এখন আসেন মুমিন কাকে বলে। মনে করেন একজন বেদিন অমুসলিম, তাকে মুসলিম হতে হলে, ঈমান হতে হলে, ঈমান তার ভিতরে ঢুকাতে হলে সর্বপ্রথম সে যে কাজটা করতে হবে সেটা হলো সে ঈমান আনতে হবে। সে কালিমার মিনিংটা অন্তরে জায়গা দিতে হবে আর মুখে কালিমাটা উচ্চারণ করতে হবে। কালিমা কি কি তালাশ করে? আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে আমি আপনি জবানে পড়লাম, জবানে পড়া হয়ে গেল, এই কালিমা কিন্তু বহু হিন্দুরাও পারে, নাস্তিক, আস্তিক, খ্রিস্টান, অগ্নি পূজারক, সূর্য পূজারক সবাই এই কালিমা পড়ে। কিন্তু এই কালিমার একটা অর্থ আছে। এই অর্থটা যদি সে অন্তরে জাগা দেয় তাহলে সে ব্যক্তি অমুসলিম থেকে মুসলিম হবে, বেঈমান থেকে ঈমানওয়ালা হবে। অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো সত্তা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আল্লাহর রাসূল হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা সে জবানে স্বীকৃতি দিবে এবং দিলে তার পূর্ণ ইয়াকিন আশ্বাস জোগাড় করবে, তাহলে সে অমুসলিম থেকে মুসলিম হবে, বেঈমান থেকে ঈমানওয়ালা হয়ে যাবে। এবার আসুন, অমুসলিম তো মুসলিম হয়ে গেল, বেঈমান তো ঈমানওয়ালা হয়ে গেল, এখন মুমিন কাকে বলেন? মুমিন বলা হয় ঈমান আনার পরে, অথবা মুসলিম কাকে বলেন? মুসলিম বলা হয় ঈমান আনার পরে যখন সে আমল শুরু করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিধিবিধান আল্লাহ পক্ষ থেকে দুনিয়াতে এনেছেন, সমস্ত বিধিবিধান সৎগুলা যেগুলা আদেশ করেছেন সেগুলা করবেন, আর যেগুলা নিষেধ করেছেন সেগুলা বর্জন করবে। এই কথাটা যদি সে পরিপূর্ণ মানে আর আমল শুরু করে দেয়, তাহলে তখন তাকে মুসলিম বলা হয়। কথা বুঝছেন? তাহলে ঈমান কালিমা পড়ে বিশ্বাস করলে ঈমান হয়ে যায়, ঈমানওয়ালা হয়ে যায়। আল্লাহকে মানি, আল্লাহর কথা মুখে স্বীকার করি, মুহাম্মদকে মানি, মুখের কথা মুহাম্মদের কথা মুখে স্বীকার করি, সে ব্যক্তি কি হয়ে গেল? মুমিন হয়ে গেল। কিন্তু মুসলিম হতে হলে আরেকটু সামনে যেতে হবে। মুমিন কি চায়? মুমিন যা যা চায়, ঈমানওয়ালা হতে হলে যা যা চায় তা তা আমল করলে সে ব্যক্তি হবে মুসলিম। সুবহানাল্লাহ। তাহলে মুমিনের দাম বেশি নাকি মুসলিমের দাম বেশি? মুসলিমের দাম বেশি। তবে এখানে মান্তিকি ভাষা বলা হয় উমুম খুসুস মতলকের একটা কাহিনী এখানে আছে। অর্থাৎ মুসলিম হতে হলে মুমিন হতে হবে, কিন্তু মুমিন হতে হলে মুসলিম হওয়া লাগে না। কারণ কি জানেন? ঈমান আনলে আর মনে স্বীকার করলে সে মুমিন হয়ে যায়, কিন্তু মুসলমান হতে হলে সে ঈমানে কি কি চায় সেটা আমল শুরু করতে হবে। যেমন ঈমানের তাকাজা হলো সর্বপ্রথম নামাজ পড়া। ওই ব্যক্তি যখন নামাজ শুরু করবে কালিমা পড়ে পূর্ণ আস্থা বিশ্বাস দিলে রেখে নামাজ পড়া শুরু করলে সে ব্যক্তি মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে ঈমান ছাড়া কিন্তু মুসলিম ছাড়াও মুমিন হওয়া যায়। কথা বুঝছেন? ঈমান ছাড়া মুসলিম হওয়ার সুযোগ নাই, কিন্তু মুসলমান ইসলাম যদি তার ভিতরে নাও থাকে, মুসলমানের ভিতরে সে নাও ঢুকলেও ঈমান আসা যায়। কথা বুঝছেন নি? কথা বুঝে আসছে তো? এবার আসেন, প্রথম স্তর হলো মুমিনের, দ্বিতীয় স্তর মুসলিমের, তৃতীয় স্তর হলো মুত্তাকির। মুত্তাকি কাকে বলেন? মুত্তাকি বলেন আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির রেখে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় দিলে রেখে সমস্ত বিধিবিধান মানার পরে এটার উপর সুম্মাস্তাকিম ইস্তেকামত থাকবে। একদিন নামাজ পড়ে সে ছেড়ে দেয় নাই, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সবার উপর আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করে দিয়েছেন। আমি যতদিন জীবিত থাকব মালাকুল মাউত আসার আগ পর্যন্ত এই নামাজটা আমার উপর ফরজ। সুতরাং মালাকুল মাউত আসা পর্যন্ত যদি আমি নামাজ কায়েম করি তাহলে আমি মুত্তাকি। সুম্মাস্তাকিম, শুধু একবেলা নামাজ পড়ে আমি ছেড়ে দিলাম, তাহলে আমি সাময়িকের জন্য মুসলিম হলাম, কিন্তু আমি মুত্তাকি হতে পারিনি। আমি একটা রোজা রেখে বাকি রোজাগুলো ছেড়ে দিলাম, একটা রোজা রাখার কারণে আমি মুসলিম হলাম, কিন্তু মুত্তাকি হতে।